আগামী বছর আঠাশে জানুয়ারি থেকে শুরু হচ্ছে আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলা। এবছর ফোকাল থিম কান্ট্রি হিসেবে অংশগ্রহণ করছে জার্মানি। উদ্যোক্তারা জানান, আগামী বইমেলার জন্য একটি মোবাইল অ্যাপ তৈরি করা হচ্ছে, সে যেটির সাহায্যে খুব সহজে বিভিন্ন প্রকাশনা সংস্থার প্রকাশিত বই ও অন্যান্য তথ্য পাঠকরা জানতে পারবেন।
আন্তর্জাতিক কলকাতা বইমেলা শুরু হচ্ছে আঠাশে জানুয়ারি থেকে, চলবে নয় ফেব্রুয়ারি এবং তার থিম কান্ট্রি হচ্ছে জার্মানি। এই প্রথম জার্মানি আটচল্লিশতম বইমেলা সময় তারা আমাদের সঙ্গে পার্টিসিপেট করছেন। এটা জার্মানি যারা পার্টিসিপেট করছেন তারাও খুব আনন্দিত, বিশেষ করে আমরা খুব আনন্দিত যে আটচল্লিশ বছরের মাথায় আমরা জার্মানিকে পেয়েছি।
একটা অ্যাপ তৈরি করছি, সে অ্যাপের মাধ্যমে অনেক আগের থেকেই সমস্ত স্টলগুলো এবং স্টলগুলোতে ঢুকে স্টলগুলোর কি কি বই আছে তার মধ্যে সেটা পাওয়ার সেটা একটা চেষ্টা চলছে। সে অ্যাপটা ডাউনলোড করলে শুধু ম্যাপে কোথায় কোন পজিশন আছে সেটা নয়, ধরো তুমি একটা পার্টিকুলার স্টল পত্রভারতী বা দেশ বা মিত্র ঘোষ কোথাও যেতে চাও, সেখানে গেলে এবার পত্রভারতী বা মিত্র ঘোষ বা দেশের কি কি বই আছে সেটা জানতে চাইলে সেই ক্যাটালগটাও ওর সঙ্গে লিঙ্ক করা থাকবে।